পরিষ্কারের জন্য 20 টাকা, বাথরুমের জন্য 10 টাকা নেওয়া হয় প্রত্যেক বাস থেকে। কিন্তু বাস স্ট্যান্ডে যত্রতত্র ডাই হয়ে জমে প্লাস্টিক ও কাগজের চায়ের কাপ, ফাস্ট ফুডের রং বেরঙের অজস্র খালি প্যাকেট গড়াগড়ি খাচ্ছে। জমে থাকা নোংরা আবর্জনা একদিকে যেমন দুর্গন্ধ ছড়াচ্ছে, তেমনি তৈরি হয়েছে মশাদের আতুর ঘর। ছবিটা jhargram সদর শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাসের। সেই বামফ্রন্টের আমলে শহরের মাঝে থাকা বাস স্ট্যান্ডকে সরিয়ে মধুবন এলাকায় নিয়ে যাওয়া হয়েছিল কয়েক কোটি টাকা খরচ করে। রাজনৈতিক পালাবদলের পর আরও কয়েক কোটি খরচ করে হয়েছিল তার পুনর্নির্মাণ। দুদফায় কোটি কোটি টাকা ঢালা হলেও অভাব রয়েছে নিয়মিত রক্ষণাবেক্ষণ আর উপযুক্ত নজরদারির। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় টার্মিনাসের বেশ কিছু বাস লেন এখন ভগ্নদশায়। স্বভাবতই খানাখন্দের লেনগুলিতে গাড়ি রাখতে চান না সরকারি কিংবা বেসরকারি বাসের ড্রাইভার কন্ডাক্টররা। জানিয়ে মাঝে মধ্যে বিবাদ বাঁধে বিভিন্ন রুটের ড্রাইভার কন্ডাক্টরদের মধ্যে। পরিস্থিতি সামাল দিতে প্রায়শই হস্তক্ষেপ করতে হয় শ্রমিক ইউনিয়নের কর্তাদের। বাস টার্মিনাসের সবকটি যাত্রী প্রতীক্ষালয় বর্তমানে বেহাল দশায়। আশেপাশের দোকানদাররা তাদের বাইক থেকে শুরু করে দোকানের পণ্য সামগ্রী বাক্সবন্দি করে রাখেন সেখানে। অভিযোগ, নিয়মিত সাফাইও হয় না পাবলিক টয়লেটগুলিতে।
যখন এখানে তৈরি করে তখন বেশ পরিষ্কার ছিল, দিয়ে তারপরে ওই একই অবস্থা হয়ে যাচ্ছে।
কি অবস্থা?
বাথরুম তার কী অবস্থা?
অবস্থা এখন খুব যে ভালো তা নয়, তা দিয়ে না করে মানে পড়ে আছে, পায়খানা বাথরুমও ঠিকভাবে পরিষ্কার নাই, গাড়ি রাখার অসুবিধা, গাড়ি রাখার অসুবিধা। হ্যাঁ, যাত্রীদের সমস্যা, সবারই সমস্যা, গাড়ি স্টাফেরও সমস্যা, বা যাত্রীরা যেভাবে যে বসছে আর করছে তাদেরও অসুবিধা।
খুব দুর্গন্ধ হয়।
গন্ধ তো হবে, নোংরামি হলে গন্ধ হবে, ওটা তো হবেই।
অরণ্য শহরের এই Central Bus Stand থেকে কলকাতা ধর্মতলা যাওয়ার পরিষেবা যেমন পাওয়া যায়, তেমনি পাওয়া যায় পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরের বাস। মেলে পড়শি রাজ্য উড়িষ্যা কিংবা ঝাড়খণ্ডে যাওয়ার বেসরকারি বাস। তবে তেমন যাত্রী না থাকায় দূরপাল্লার বেশ কিছু বেসরকারি ভলভো বাস কিন্তু ইতিমধ্যেই চলাচল বন্ধ করেছে। কেন্দ্রীয় বাস স্ট্যান্ড থেকে যাত্রী পরিষেবা দিনকে দিন কমতে থাকায় উদ্বেগ বাড়ছে ঝাড়গ্রামবাসীর। এ বিষয়ে শাসক দলকে কটাক্ষ বিজেপির জেলা সহ সভাপতি দেবাশিস কুণ্ডুর। বাসের নামে আদায় হওয়া টাকা পকেটে ঢুকছে তৃণমূল নেতাদের। তৃণমূল কাউন্সিলর গৌরাঙ্গ প্রধান কাঠগড়ায় দাঁড় করিয়েছেন পৌর পরিষেবা ও পৌর কর্তৃপক্ষকে।
ইউনিয়ন থেকে জানিয়েছে, আমাদের হরিশঙ্কর মাহাতো জানিয়েছে, জানানোর পরও কিছু হয়নি। ওরা এসেছিলো, অফিস থেকে লোক এসেছিলো।
কি অভিযোগ? কি
অভিযোগ বলতে ওরা এই নোংরার জন্যে কোনো গাড়ি এখানে আসেনি, গাড়ি সব এই দিকে রাখে। এবার সব লাইন দিয়ে দিয়ে গাড়িকে ইয়ে করতে গেলে ঝগড়াঝাটি অনেক অনেক কিছু হয়। এই তো এরা মানে ক্যাচাটা প্রচণ্ড।
বলেছিলাম আমরা।
যাত্রীদের গাড়িতে কাজ বাজ করতে তো অসুবিধা হয়,
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো, হচ্ছে এই তো সব এখানে যা অবস্থা, এখানে কিছু কিছু করার নেই।
যাত্রী প্রতীক্ষালয়ও নেই,
হ্যাঁ, যাত্রী প্রতীক্ষালয় একটা এখানে আছে, একটা এখানে আছে, একটা এ পাশে আছে, একটা ওখানে আছে, আছে কিন্তু নষ্ট হয়ে গেছে।
সব তো খারাপ অবস্থা।
প্রথমে বলি, jhargram কেন্দ্রীয় বাসস্ট্যান্ডে বারবার ওখানে কেন্দ্রীয় বাসস্ট্যান্ডে লোক লাগানো আছে প্রত্যেক দিন পরিষ্কার করার জন্য, ঠিক মতন লোকে কাজে আসছে না। কারণটা হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা রবীন্দ্র পার্কে সবাই আসে, আমিও ওইখানে যাই, আমিও গিয়ে সবকে কাজে ডিস্ট্রিবিউট করে আপনার কাকেও বলি বাস স্ট্যান্ডে পরিষ্কার করার জন্য, কাকেও বলি বাস স্ট্যান্ড পরিষ্কার করার জন্য। এবারে কারণটা হচ্ছে যে কাজের কিছু লোকের গড়িমসি আছে।
আমাদের jhargram যে নতুন বাস স্ট্যান্ডটা হয়েছে, সেই বাস স্ট্যান্ডের আমাদের দেখবেন যে বেশ মানে দুর্দশাটা প্রচুর। তো আমাদের এই নতুন বাস স্ট্যান্ডে কোনো রকমভাবেই দীর্ঘদিন যাবৎ আজ টেন্ডার হয়নি। তার কারণ হচ্ছে টেন্ডার হলে অনেকটাই স্বচ্ছভাবে হওয়ার সম্ভাবনা থাকবে। তৃণমূলের সব নেতা মন্ত্রীরা চারিধারে যেমন টাকা লুটে পুটে খাচ্ছে, এই নতুন বাস স্ট্যান্ডের জন্য বরাদ্দ টাকা হয়তো মিউনিসিপ্যালিটি থেকে কিছু টাকা বরাদ্দ হচ্ছে, সেই টাকাও হয়তো লুটে পুটে খাচ্ছে। না হলে আজ দীর্ঘদিন যাবৎ টেন্ডার হচ্ছে না কেন?
বাস থেকে তো নিয়মিত টাকা কালেকশন হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখারও টাকা কালেকশন হচ্ছে।
বাস বিভিন্ন জায়গায় খালি কালেকশন বাস স্ট্যান্ড বলে না, বিভিন্ন জায়গায় jhargram শহরে বিভিন্ন জায়গায় কালেকশন হয়। তো বাস স্ট্যান্ডও তার ব্যতিক্রম নয়, নতুন বাস স্ট্যান্ডও বিভিন্ন বাসেদের কাছ থেকে কালেকশন হয়, যাতে ওখানটা মেনটেন করা যায়, সেই তার জন্য কালেকশন হয়। তো সেই টাকা যায় কোথায়? অবশ্যই তৃণমূলের নেতা মন্ত্রীদের পকেটে যায়। তো এইগুলো আমরা jhargram মিউনিসিপ্যালিটিকে বলবো নজরে আনতে, এবং যাতে এই বাস স্ট্যান্ডটা মানে ঠিকঠাক মেনটেনেন্স হয় সেদিকে নজর রাখতে।